তাহলে আজকে দেখুন এইখানে কি বলছে, দীক্ষা নেওয়া কেন প্রয়োজনীয়তা। দীক্ষা মানে ভগবান প্রাপ্তি নয়, দীক্ষায় দক্ষতা বাড়ে। দীক্ষায় কি বাড়ে? কিসের দক্ষতা বাড়ে? না, আমি যে পথ দিয়ে এসেছিলাম ওই পথটা তো ভুলে গেছি, ওই পথটায় যেখান থেকে এসেছিলাম সেইখানে যাওয়ার পথটা খুঁজে পাওয়া যায় দীক্ষায়।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাগ করবেন না কিন্তু, সত্য যেটা বলে যাব, মানবেন কি না মানবেন এটা আপনার ব্যাপার। কি মানবেন কি না মানবেন আপনার ব্যাপার, কিন্তু আমি কি বলবো না? ক্যানভাচাররা বলে না নেন নেন নেন, না নেন না নেন। তো আমার দশা তদ্রূপ, আমিও ক্যানভাচার, আমার শ্রী চৈতন্যদেবের ক্যানভাচার হিসেবে এসেছি, নেন নেন নেন, না নেন না নেন, তবু আমি বলবই। তো এই জন্য মাতৃপিতৃ শ্রাদ্ধে যদি পারেন মৎস্যটাকে বন্ধ করুন, ওই সমাজপতি আপনার বাবারে মুক্তি দিতে পারবে না, ব্রাহ্মণ আপনার বাবাকে উদ্ধার করতে পারবে না। আপনি পুত্র হয়ে, শাস্ত্রে লেখা আছে কোনো ব্রাহ্মণ কারো অন্য কারো বাবাকে মুক্তি দিতে পারেনি, কোনো সমাজপতি দিতে পারেনি, কোনো পণ্ডিত দিতে পারেনি, কিন্তু পুত্র হয়ে পিতাকে মুক্তি দিতে পেরেছে। পুত্র হয়ে পিতাকে। আজকে আমি সবচেয়েতে সবচেয়ে এই বাড়ি এসে একটা আনন্দ পেয়েছি, কি জানেন? সত্য একটা কথা বলি, রাগ করবেন না, আজকে আমার চোখের জল আমি ধরে রাখতে পারিনি, ঘরে বসে আমার খুব চিন্তিত ছিলাম। সে কথাটা সম্মুখে বলা উচিত নয়, অন্য জায়গায় যেয়ে বলা উচিত ছিল, তথাপি আজকে রাখতে পারছি না। আমি এই বাড়িতে এসে সবচেয়ে আনন্দ পেয়েছি, এত কষ্ট ভুলে গিয়েছি প্রথম, সেটা হচ্ছে আমার নকুল বাবা আর কিছু সম্পদ করুক না করুক, একটা কৃষ্ণভক্ত পুত্র জন্ম দিয়েছে। আমার নকুলের, আমি তো ওনাদের কাকা গুরু, তো সেই হিসেবে বলছি আমার নকুলের জীবন সার্থক। কারণ দশটা সন্তান অসুর জন্ম না দিয়ে শিক্ষিত বড় প্রভাষক করেও যদি সে সন্তান শুদ্ধ কৃষ্ণ ভক্ত না হয়, ওটাও অসুরের খাতায়। এই দশটা ডিসি তৈরি না করে জন্ম না দিয়ে একটা শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান যদি কোনো মা বাবা জন্ম দিতে পারে, ওই কৃষ্ণ ভক্তির জোরে পিতামাতার সমস্ত অপরাধ মুক্ত করে দিয়ে পুত্র পারে ভগবানের চরণে তার পিতামাতাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আজকে সেই জিনিসটা এসে এই বাড়িতে এসে দেখলাম আমার নকুলের চেয়ে ভক্তি মার্গে তার পুত্রটা বেশি। কেউ কষ্ট পাবেন না, বলুন। আপনারা যেন আমার বাবা নকুলের সাথে চলেছেন, আমার নকুলের জীবন ধন্য হয়েছে একটাই কারণ, জেনেই আনুক আর না জেনেই আনুক, ওই সন্তানটাকে জন্ম দিয়েই ওর জীবনটা ধন্য।
তাই আমি অনুরোধ করব, আপনার ব্রাহ্মণ আপনার বাবাকে মুক্তি দিতে পারবে না, আপনার সমাজপতি আপনার বাবাকে মুক্তি দিতে পারবে না, কিন্তু যদি একটা সৎ পুত্র কোনো মা বাবা জন্ম দিতে পারেন, ওই সৎ পুত্র যদি ভগবানের কাছে প্রার্থনা করে, শ্রদ্ধার সহিত যে কার্যকর হয় তাহাকেই শ্রাদ্ধ বলা হয়। শ্রাদ্ধ খালি দান ধ্যান করলেই হয় না। ভগবান বিষ্ণুর চরণে পিণ্ডদান করা বাধ্যতামূলক। আপনারা মাছ মাংসটাকে পরিত্যাগ করার চেষ্টা করবেন। হে যুব সমাজ, বাবা আমি তোমাদেরকে অনুরোধ করছি, আমি বৃদ্ধদের পারবো না, কারণ ওদের ঘেটির রগ তিনটে বেঁকা, বুঝতে পারছেন? কিছু কিছু বৃদ্ধ আছে ওদের ঘটির ঘেটির রকই তিনটে বাঁকা, ওরা জীবনে শাস্ত্রও মানবে না, কারো কথাও মানবে না। কিন্তু তোমরা যারা ইয়ং জেনারেশন আছো, তোমরা আমার সমাজকে পাল্টিয়ে দাও, কুসংস্কারকে দূরে দাও, তোমরা সঠিক সত্য সনাতনকে বিশ্বের মাঝে প্রতিষ্ঠিত করে জগৎকে দেখিয়ে দাও সনাতন কোনো মিথ্যা কথা বলে না, সনাতন কোনো অসত্যের পথে চলে। এটাই আমার সনাতনের বৈশিষ্ট্য। এজন্য এগিয়ে দাও, খালি মায়াবাদী কান্না কেঁদে কোনো লাভ নাই। তো এইবার গেল পূর্ণিমা অমাবস্যায় একাদশীর দিনে করা যায় কি না? পূর্ণিমা অমাবস্যার কথা নিষেধ নাই, কিন্তু একাদশীর দিনে একেবারে অবৈধ, একেবারে অবৈধ। তাহলে প্রশ্ন চলবে, কিন্তু আর একটা কথাও চলবে, এবং হরিণ মাছ মাংস কাটা যায় কিনা? যদি কারো জাতি ব্যবসা থাকে, যে কসাই বৃত্ত জীবন, তার জন্য সে ওই কসাইগিরি করতে পারে, জাতিবিদ্যা কুলভূষা আর সব ফাঁসা ফুসা, কিন্তু কসাই ভিন্ন, কারো জন্যই পশু হত্যা বৈধ নয়। আচ্ছা, আর একটা ধর্ম ই করেছে, সনাতন ধর্মে মুখাগ্নি কেন করা হয়? মৃত ব্যক্তির বুকের উপর কেন? ইয়া বহুত বলেছি, এ আর এখন বলবো না, এ আমার এপিসোড দেখে জেনে নেবেন। আচ্ছা, দীক্ষা নেওয়া কেন প্রয়োজনীয়তা? পিতামাতা জীবিত থাকতে সন্তানের কর্তব্য কি? বাহ, এইবার একটা প্রশ্ন, এই একটা কথা ভালো লেগেছে, কিন্তু আর যে প্রশ্ন করেছেন ওগুলো আমার এপিসোডে আছে, দেখে নেবেন। এই কথা বলা যাবে না, আগে কথা শুনতে হবে, তোমরা কথা বলবা না, আগে কথা শোনো। এখানে যে কথাটা বলা হয়েছে, পিতামাতা জীবিত থাকতে পুত্রের কর্তব্য কি? যদি পিতামাতা জ্ঞানী এবং সৎ হয় তাহলে তার বাক্য প্রতিপালন করা এবং তার সেবা করা, আর অসৎ প্রবৃত্ত পিতামাতা হলে তার বাক্যকে উপেক্ষা করে সঠিক ধর্ম নিরূপণ করা।
কি বাবা, অসৎ পিতামাতা আছে না? আছে কি না? তাহলে ছেলেদেরই শুধু দোষ, মা বাবার দোষ নেই? তাহলে সঠিক মা বাবা হতে হবে। আর সঠিক মা বাবা হতে হলে কি হতে হবে? তার মিথ্যাচারিতা, অন্যায়, সন্তানের সামনে তার কখনো মুখ খারাপ করা যাবে না এবং অবৈধ কোনো কর্মকাণ্ডে লিপ্ত হওয়া যাবে না। তাহলে আমার সন্তান আমার কাছ থেকেই শিখবে। যেমন স্ত্রীরা যেমন স্বামীকে বাবা ডেকে তার পুত্রকে বাবা শিখায়, তদ্রূপ আমার আচরণ দিয়ে আমার পুত্রকে শিখাতে হবে কোনটা ভালো কোনটা। কি কষ্ট হচ্ছে নাকি কথা শুনতে? এগুলো কি লজ্জ কথা না অলজ্জ? হ্যাঁ, সঠিক না মিথ্যা? তাহলে আজকে দেখুন এইখানে কি বলছে, দীক্ষা নেওয়া কেন প্রয়োজনীয়তা। দীক্ষা মানে ভগবান প্রাপ্তি নয়, দীক্ষায় দক্ষতা বাড়ে। দীক্ষায় কি বাড়ে? কিসের দক্ষতা বাড়ে? না, আমি যে পথ দিয়ে এসেছিলাম ওই পথটা তো ভুলে গেছি, ওই পথটায় যেখান থেকে এসেছিলাম সেইখানে যাওয়ার পথটা খুঁজে পাওয়া যায় দীক্ষায়। তবে দীক্ষা নিলেই হবে না। একজন পথিকের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি এখান থেকে ভাঙারহাট কোন দিকে যাবেন? তো একজন দেখিয়ে দিল, এই রাস্তা দিয়ে ওই রাধাগঞ্জ হয়ে যাবেন। এখন আপনি যদি ওদিকে না গিয়ে হ্যাঁ উল্টো দিকে হাঁটেন তাহলে যেতে পারবেন? তাহলে দীক্ষা নিলেই হবে না, দীক্ষাটাকে জপ করা এবং গুরু নির্দেশিত পথে থাকা প্রয়োজন, এবং সদ্গুরু থেকে দীক্ষা নেওয়া একান্ত প্রয়োজন। সদ্গুরু কারা? মহাপ্রভুর আদর্শটাকে মানে যারা। শুধু মহাপ্রভু নয়, আমাদের সনাতন ধর্মে বহুবিধ মতপথ থাকতে পারে, শৈব, শাক্ত, গাণপত্য, সৌর, এই মতের মধ্যে। তারপরে গুরু পরম্পরা থাকতে হবে, গুরুদেবের আচরণগুলো থাকতে হবে। অনেকে গুরুর আচরণ আছে, বাইরা শিষ্য করে, নিজের বউকেই বুঝাতে পারে না, আছে কি না? বাইরা শিষ্য করে একেবারে সবাইকে বুঝালো, কিন্তু নিজের ছেলে মেয়েই অমানুষ, তা পরিচয় দেওয়ার মতো কায়দা নেই, আছে না? ওই রকম গুরুর কাছের থেকে মন্ত্র নিলে আপনারও হরিবল। এজন্য দীক্ষা নেওয়ার আগে অন্তত গুরুকে ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত তাকে ট্রাই করতে হবে, পাইলেই দীক্ষা নেওয়া যাবে। গুরুকেও ট্রাই করুন। খালি গুরুদেব ভালো শিষ্য তাজা মোটা করবে তা নয়, গুরু শিষ্যরও গুরুদেবকে যাচাই বাছাই করার প্রয়োজন আছে কি না? তাহলে আমরা কি করব? কি গুরু করার আগে যাচাই বাছাই করব না? তাহলে ভগবানকে পেতে হলে আমার দক্ষতার প্রয়োজন আছে, আর এই দক্ষতাই একমাত্র। যেমন স্কুলে না গেলে অঙ্ক শেখা যায় না, তদ্রূপ দীক্ষা না নিলে ভজনের পথ কখনো খুঁজে পাওয়া যায় না। বলো না গো রাধে রাধে।
আজকাল তো অমক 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 নন্দজি বাবারজি মহারাজ, যত নামের টাইটেল বড় তার কাছে যে দীক্ষা নিতে হয়, কিন্তু তার কর্মটা কি এটাও দেখতে হবে। আপনারও কর্ম করতে হবে। যেমন আপনারা হিন্দু বাড়িতে মুরগি ছাগল যারা পোষেন, এগুলো বৈধ নয়। মুরগি ছাগল পোষা বৈধ নয়। এই যে মায়েদের আজকে মস্তকে ঢাকার কথা বলছি, অনেকের মস্তকে কাপড়ই নেই। এত বলার পরেও যারা এই কথাগুলোকে শুনেন না, তাহলে আপনারা ভাগবতে আসবেন কেন? আসতে তাহলে ভাগবতে এসে কখনোই যদি কথাটাকে আপনি প্রতিপালন না করতে পারবেন, তার জন্য ভাগবত নয়। উপদেশ তাকে দিও যিনি উপহাস করবে না। এমন কোনো ব্যক্তিকে উপদেশ দিও না যে উপহাস করে তোমার কথাটাকে গ্রহণ করবে না, এই ব্যক্তিকে উপদেশ দেওয়া যাবে না। সনাতন ধর্ম এই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, আর এই ধর্মের আদর্শটা যদি কেউ জোর করে এই ধর্ম কাউকে চাপানো হয় না, এই ধর্মটা ভালোবাসার সহিত গ্রহণ করতে হয়। রাধে রাধে। এই যে দেখুন বর্তমান সিচুয়েশনে সারা পৃথিবীর ইস্কনের যিনি এখন অন্যতম গুরু, তিনি কে? হ্যাঁ, স্বামী জয়পতাকা মহারাজ। এই স্বামী জয়পতাকা মহারাজ কোন, এর জন্ম কোন ধর্মে? হ্যাঁ, তাকে কি জোর করে আনা হয়েছে? সে ভালোবেসে অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদের শ্রীপাদ পদ দাত্ত সমর্পিত চিত্ত করে এই সনাতন ধর্ম ভালোবেসে আজকে পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টিকারী অন্যতম গুরু হয়েছে। তাহলে সনাতন ধর্ম কি দেয়? প্রেম দেয়। সনাতন ধর্ম কি দেয়? ভালোবাসা দেয়। সনাতন ধর্ম কি দেয়? সততা দেয়। সনাতন ধর্ম কি দেয়? সরলতা দেয়। সনাতন ধর্ম কি দেয়? পবিত্রতা শিক্ষা দেয়। সনাতন ধর্ম কি কয়? সৎ পথে চলার শিক্ষা দেয়। তাহলে সেই ধর্মটার নামই কি? সনাতন ধর্ম। আর কি দেয়? অহিংসা শিক্ষা দেয়। সনাতন ধর্ম কাউকে হিংসা শিক্ষা দেয়? তাহলে সেই ধর্ম, আমার ধর্মের নাম কি? আগে সনাতনের সাথে পরিচিত হতে হবে, তারপরে আপনি ভাগবতীয় কথা বলেন, চৈতন্য চরিতামৃত বলেন, চৈতন্য মঙ্গলের কথা বলেন, অমিয় নিমাই চরিত বলেন, চৈতন্য ভাগবত বলেন, বিদর্ভ মাধব বলেন, বিদগ্ধ মাধব বলেন, ও তারপরে অন্যান্য গ্রন্থ যত যা আছে, পৌরাণিক যত পুরাণ বলেন, সমস্ত পরে। কিন্তু আগে আপনার ধর্মের সাথে পরিচিত হওয়ার প্রয়োজন আছে কি না? তা আজকে হ্যাঁ যুব সমাজ, কি বাবারা, এরপর থেকে কি সৎপথে চলতে পারবো কিনা আমরা? আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবো কিনা? তা আজকে আমার নকুল বাবা তার অক্লান্ত পরিশ্রমে তার পুত্রদা পুত্র একই মাত্র পুত্র, তাই তো দুইজন নাকি, তার পুত্রদয়ের অক্লান্ত পরিশ্রমে আজকে যে আপনাদের সাধুগুরু বৈষ্ণবকে ডেকেছে, আজ পুণ্য লগনে পুণ্য তিথিতে, আজকের তিথিটা কি জানেন?
কি একাদশী বাবা, আজকে কি উঠাবে গো? কি উঠবে? ভগবান। আরে শুধু ভগবান উঠবে না, নিজেকে উঠাতে হবে। কুলকুণ্ডলী শক্তিকে আজকে একটু পাঁচ মিনিট অন্তত দশ মিনিট ধ্যান করে ওইটাকে একটু জাগাবার চেষ্টা করতে হবে। খালি শিক্ষা মন্ত্র নিলে কাজ হবে না, কানে ফু নিলে কাজ হবে না, একটু কর্ম করতে হবে। আজকে সেই কর্মের রাত। আজকে যে বাড়িতে আমরা উপনীত হয়েছি, আমার বাবা নকুল বাবা, আমি যখন কাশিমপুরে থাকি তখন আমার বাবা মন্ত্র নেছে, তাই তো বাবা? হ্যাঁ। তা আমাদের শ্রদ্ধাভাজন কাশিমপুরের গদির গোসাই ছিলেন শ্রী শ্রী গৌরগোপাল গোস্বামী মহাশয়, তারই প্রতিষ্ঠিত, তিনারই প্রতিষ্ঠিত এই মন্দিরটা। এই মন্দির প্রতিষ্ঠিত করার জন্য আমাকেই গোসাই বলেছিলেন আসার জন্য। আমার দুর্ভাগ্য, তখন আমার একটা প্রোগ্রাম ছিল, আমি আর আসতে পারিনি।
হ্যালো, বেসটা কমান,
তথাপিও আমাদের সেই পরমারাধ্য শ্রী শ্রী গৌরগোপাল গোস্বামী এহলোক থেকে পরলোকে গমন করছেন। আপনারা সকলে একটু প্রার্থনা করবেন, তার আত্মাটা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, তার আত্মাটা যেন ভগবত ধামে পৌঁছাতে পারে।
সাউন্ডটা দেন।
আর যে বাড়িতে আমার নকুল বাবা এসে, তারই এই ভিটা, জন্মভিটা, আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন। তার পুত্র পুত্রাদির যাহাদের ভগবান দিয়েছেন, তাদের হৃদয়ে দুর্বুদ্ধি নাশ হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হোক, আর আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারে, এই আশীর্বাদ সকলে করবেন। আর দ্বিতীয়ত আর একটা কথা বলছি, আমি আর দীর্ঘায়ু করব না, দীর্ঘায়ু করতে গেলে আমার একটু ওদিকে সমস্যাটা হয়ে যাচ্ছে। আর একটু যদি এর পরে আপনাদের চৌরিবাড়ি আসি চার তারিখে বোধ হয়। হ্যাঁ, চৌরিবাড়ি কয় তারিখে? পাঁচ তারিখ। আচ্ছা, চৌরিবাড়ি আছি চার তারিখ না পাঁচ তারিখ, ফেসবুকে দেওয়া হবে, আপনারা কৃপা করে চৌরিবাড়ি আসবেন, ওখানে অ্যালার্ট থাকবে। তারপরে খালিয়ে কয় তারিখে? আগামী শুক্রবারে খালিয়ে আছি, শনিবার। ও যাক, তিরিশ তারিখ শনিবার, আমার আবার অত মনে থাকে না, এখন মনটা একটু অন্যরকম হয়ে গেছে। তাই তিরিশ তারিখ শনিবার আপনারা খালিয়াতে আসবেন, পালপাড়া না, পালপাড়াতে। তাই কৃপা করে আপনারা সকলে আসবেন, মায়েরা বাবারা দূর দূরান্ত থেকে আসবেন। আপনাদের সাথে আরও আমাদের আপডেট কিছু কথা হবে, সংবাদ হবে, আপনারা কেমন থাকেন কি না থাকেন আমাদেরকে জানাবেন। আর সনাতনী কোনো সমস্যা হলে পরে আপনারা সকলে সংঘবদ্ধ হয়ে কাজ করবেন, সকলে সংঘবদ্ধ হয়ে। আমরা একটা জিনিস, আমাদের স্লোগান একটা, জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। আর কি কোনো গোত্র বর্ণ কিছু আমরা মানি না, আমরা সব সনাতনী। আমরা কি কোনো ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র এ ছাতা আমরা কিচ্ছু দেখবো না। আমরা এখন একটাই স্লোগান, আমরা কি তাহলে এই সনাতনীর মধ্যে মেতর মুচি কোনো বাছাবাছি নাই, মনে থাকবে তো? উপযুক্ত হলে পরে বিয়ে করলে কোনো দোষ নাই। আর যদি তোমাদের মা বাবা মানিয়ে না নেয়, উপযুক্ত বয়স হতে হবে। অন্যায় করলে আমি অন্যায়কারীর সাথী নাই। যদি তোমাদের উপযুক্ত বয়স হয়, যদি কোনো সনাতন ধর্মের মধ্যে তুমি ব্রাহ্মণের ছেলে, যদি ঋষির মেয়ে পছন্দ হয়, তোমার মা বাবা মেনে নেয় না, তোমরা আমার কাছে ওই মেয়ে নিয়ে চলে যাবে, আমি বিয়ে দিয়ে আমার কাছে রেখে দেবো, তাতে কোনো অপরাধ নেই এবং কোনো পাপ নেই, আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু তথাপিও অন্য ধর্মে সনাতন ব্যতিরিকে কোনো ছেলে মেয়ে যেন গ্রহণ করা হয় না। মনে থাকবে তো? কি মনে থাকবে? কি তোমরা করো না কি অন্য ধর্মে ঠিক করছো নাকি? তাকে হাওয়া না কিছু বলো না কেন? হ্যাঁ? মানে মৌন থাকা মানে কি? হ্যাঁ, মৌন থাকা সম্মতির লক্ষণ না? তা সাবধান। তাহলে আর দীর্ঘায়িক না করে আজকের মতে না থাক, আর একটু বলে নেই, না বলেও পারছি না। তাহলে আগামী দিন প্রবচন করবেন অজিত কৃষ্ণ দত্ত, নাকি অজিত দত্ত, আপনাদেরই পাশের ছেলে। তবে একটু বলে দেবেন যেন আমাদের সঙ্গবদ্ধ হওয়ার কিছু মেসেজ দেন। এইটা আপনার একটু সবাইকে, যত পাঠক আসুক আমাদের সঙ্গবদ্ধ হতে হবে। আর গ্রামে কোনো দলাদলি থাকলে দল টল শেষ করে দেবেন, কোনো দল নেই। আপনি দল করবেন পরে, আগে বেঁচে থাকতে পারলে তো দল, যদি আমি মরে যাই দল হবে? তাহলে আগে কি আমরা একতাবদ্ধ হতে হবে। আর এই একতাবদ্ধ হওয়ার নামই ধর্ম। কি বাবা, হিংসার নাম ধর্ম না? আমরা ভালো থাকার নাম ধর্ম। তাহলে আমরা কোনো হিংসা করব, আমরা সঙ্গবদ্ধ হয়ে চলবো। তাহলে আজকে মহাপ্রভু এসছে কি দিতে? নাম আর না, নাম তো আছেই, প্রেম আর ভক্তি। ভক্তির মূরতি আমার গৌর হরি, আমার গৌর হরি জগতে জীবকে প্রেম আর ভক্তি দিয়ে আপনি ভিখারি সেজে জগৎ জীবকে বললেন, হে জগতে জীব, জগৎ জীব, তোমরা আর অমন করে বসে থেকো না। তোমরা কি করবে জানো? বদনে নাম করিবে, প্রেমে পুলকিত হবে আর ভক্তির সাগরে ডুবে যাবে। তোমরা ভক্তির সাগরে ডুবে ভক্তের সঙ্গ করিবে।
আর সবাইকে প্রেম ভক্তির কথা প্রচার করিবে। তাই আসুন আমরা বসে না থেকে আজকে মহাপ্রভুর নির্দেশিত পথটাকে সকলে স্মরণ করে সবাই যেন প্রেম ভক্তি প্রচার করতে পারি, নিজের জাতিকে রক্ষা করতে পারি, মহাপ্রভুর কৃপায় যেন সত্য কথা বলতে পারি আমরা সবাই, এই আশা ব্যক্ত করে আজকের মতে আমার ভুল ত্রুটি এবং আলোচনার মধ্যে অনেক কথা বলেছি, আমার সমস্ত ভুল ত্রুটি নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ফল প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা ফল প্রসাদ পেয়ে যাবেন। আর আজকের মতো এখানেই হরিকথা বিশ্রাম রহিল। তোমরা একটু কীর্তন করো। জয় নিতাই, জয় গৌর হরি বল।